সামনে প্রশস্ত নদী, এক দৃষ্টিতে তাকিয়ে আছে রৌনক। রাতের আধারে জলের এক অদ্ভুত শব্দ শোনা যায় যেন। পাশেই দাঁড়িয়ে আছে রাতিম, হাতে কয়েকটা কংক্রিটের টুকরো নিয়ে থেমে থেমে নদীর বুকে ছুঁড়ে ফেলছে। খানিকক্ষণ পিনপতন নীরবতার পর বলল রাতিম।
আসার পর তো সেই চুপ করেই আছিস। ঘরে যে নতুন বউ ফেলে আসে সেটা কি খেয়াল আছে? আজকের দিনটা জীবনে একবারই আসে, চাইলে তো কালকেও দেখা করতে পারতিস আমার সঙ্গে।
রৌনক ঈষৎ হাসল, গম্ভীর স্বরে কিঞ্চিৎ হতাশ টেনে বলল।
বাসরের স্বপ্ন দেখে লাভ নেই। বিয়েটা কিভাবে করেছি জানিসই। এখন যে রুমে গিয়ে কুহুর সঙ্গে মিষ্টি মিষ্টি আলাপন জুড়ে দিব সেটার কোনো উপায়ও নেই। মেয়েটা নির্ঘাত মাথা ভর্তি প্রশ্ন নিয়ে অপেক্ষা করছে।
আমি ঠিক বুঝলাম না তোর হাব ভাব। সোজা বিয়ের প্রস্তাব নিয়ে গিয়ে বুক ফুলিয়ে বীর প্রেমিকের পুরুষের মতো কুহুকে নিয়ে আসবি, তা না করে মাস্টার প্ল্যান করে বিয়ে করলি। শালা আরেকটু হলে তো তোর সম্বন্ধে আমাকে জেলে পুরে দিত।
বাসায় আমার জন্য মেয়ে দেখা শুরু হয়ে গিয়েছে। কুহুর ব্যাপারটা স্বাভাবিকভাবে বললেও মা বাবা রাজি হতেন না। একদিকে কুহু তো আমাকে ভালোবাসে না যে দুজনে মিলে বিয়ে করে নেব। অনেক ভেবেচিন্তে এই প্ল্যান করেছি। শেষ মুহূর্তে বাবার থেকে অনুমতি নিয়েই আমি জনসম্মুখে কুহুকে বিয়ে করার প্রস্তাব রেখেছিলাম। বাবা জানে আমি সবসময় যা করি সঠিক ভেবেচিন্তেই, খুব বিশ্বাস করে আমাকে। আর কুহুর পরিবারও যে রাজি হবে এতে শতভাগ নিশ্চিন্ত ছিলাম। আমাকে সর্বক্ষণ একটা ভয় তাড়া করত, যদি কুহুকে হারিয়ে ফেলি। সব দিকে বোঝানোর বোঝানোর মতো সময় আমার কাছে ছিল না।
তা বেশ, বিয়ে তো সম্পূর্ণ হয়ে গেল, এখন নির্দ্বিধায় কুহুকে গিয়ে নিজের মনের কথাটা জানিয়ে দে। এখন তো আর ভয় নেই।
রাতিমের দিকে তাকালো রৌনক। তার চোখে মুখে আজ উচ্ছলতা। পরিস্থিতি যাই হোক, কুহুকে তো পাওয়া হয়ে গেছে।
হুম, ভালোবাসা প্রকাশের চেয়ে অনুভব করানোটা বেশি সুন্দর রাতিম। এতদিন কুহু দেখেছে আমার রাগী রূপ, সেটা ঠিক কতখানি ভালোবাসায় রূপ নিতে পারে সেটা এখন বোকা মেয়েটা উপলব্ধি করবে। যখন আমার ভালোবাসাটুকু বুঝতে পারবে তখন প্রকাশ করলে এর গভীরতা অনুধাবন করতে পারবে। আর সে তো এখন পুরোপুরি আমার কবজায়।
রাতিম অবাক হয়ে শুনল রৌনকের কথা। কাউকে ভালোবাসলে দ্বিধাহীন নিঃসংকোচে সহজে বলা যায় না, অন্যরকম একটা ভয় থেকেই যায়।
এটা বোধহয় রাতিমের চেয়ে ভালো কেউ জানে না। হাতঘড়িতে তাকিয়ে রৌনককে তাড়া দিল রাতিম। ইতিমধ্যে রাত বারোটা বেজে গেছে। আর কিছুক্ষণ দেরি করলে বেচারার বাসর রাত ভোর হয়ে যাবে। দীর্ঘশ্বাস ফেলে বলল রাতিম।
তুই আমার অনেক উপকার করেছিস রাতিম, তোর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার মতো ভাষা আমার নেই। বল কি চাস তুই আমার কাছে?
প্যান্টের পকেটে হাত পুরে নিয়ে হাতা ধরল রাতিম। সঙ্গে রৌনককে তাড়া দিয়ে বলল।
এটা তোলা থাক, পরে উপযুক্ত সময়ে চেয়ে নেব, তখন কিন্তু ফিরিয়ে দিতে পারবি না। এই প্রতিদানের কথা অবশ্যই মনে রাখবি।
রাতিমের কথায় খানিকক্ষণ হাসল রৌনক। পিঠ চাপড়ে নিয়ে হাঁটা ধরল পাশাপাশি। জগতে এইরকম একটা বন্ধুত্বের সম্পর্ক কজনের থাকে? কুহু বসে আছে রৌনকের ঘরে। রিশা খানিকক্ষণ আগে তাকে রেখে গেছে এখানে। এ কক্ষে কুহুর কেমন দমবন্ধ আর অস্বস্তি লাগছে। চোখের পলকে কেমন সবকিছু পাল্টে গেল। জীবন অদ্ভুত, আমাদের ভাবনা চাওয়া মোতাবেক হয় না কিছু। অনাকাঙ্ক্ষিত বিয়ে হলেও তথাকথিত আজকে কুহুর বাসর, অথচ ফুল রুমে ফুলের চিহ্নটুকু নেই। এই বিয়ের জন্য কি কুহু প্রস্তুত ছিল? বিয়ে সম্পূর্ণ হতেই বাড়ি অবধি কুহুর সঙ্গে এসেছে রৌনক। সর্বক্ষণ লোকটার চোখে মুখে একটা গাম্ভীর্যতা ছিল। বরণ শেষে রিশা বারংবার রৌনককে বলছিল কুহুকে যেন কুলে করে রুম পর্যন্ত নিয়ে আসে। কথাটা শুনেও কানে তোলেনি লোকটা। কুহুকে ফেলে চলে এসেছিল রুমে। কুহু অপমানিত বোধ করেনি, এমনটাই তো হওয়ার কথা। মন থেকে যদি মেনে নিতে নাই পারবেন তাহলে বিয়েটা করেছিলেন কেন? নিছক দয়া ছিল? কথাগুলো ভাবতে ভাবতে চোখে জল জমেছে কুহুর। এতক্ষণ যাবৎ রিশার রুমেই ভালো ছিল মনে হচ্ছে। খানিকক্ষণ বাদে হয়তো রৌনক ভাই আসবেন। মুখোমুখি হবে কি করে কুহু? নিজের স্বামীর জায়গায় যতবার রৌনক ভাইকে ভাবছেন ভাবনা এলোমেলো হয়ে যাচ্ছে। রৌনকের সঙ্গে প্রথম পরিচয় হওয়ার কথা মনে পড়ে গেল। তখন সপ্তম শ্রেণীতে পড়ে কুহু। স্কুল ছুটির পর রিশার সঙ্গে তাদের বাড়িতে এসেছিল। সবে বিকেল গড়িয়েছিল। রৌনকের এই রুমটাতেই কুহু আর রিশা ফুল ভলিউমে গান ছেড়ে নাচ করছিল। কুহুর পরনে ছিল রৌনকের টি শার্ট। রিশা হাত ধরে বিভিন্ন ভঙ্গিতে নাচছিল। সেদিনই হোস্টেল থেকে ফিরেছিলেন রৌনক ভাই।
তার জামা কুহুর গায়ে দেখে প্রচণ্ড রেগে গিয়ে ইচ্ছে মতো কথা শুনিয়ে দিয়েছিলেন। ভয়ে অপমানে কেঁদে ফেলেছিল কুহু। এরপর রৌনক বাড়িতে আসলে এ বাড়িতে আসেনি কুহু। ভুলে যদিও রৌনকের মুখোমুখি হয়ে যেত তখন এটা সেটা বলে খেপাতো। ভালো লাগতো না কুহুর। এক সময় ভয়টা কেটে গেল। সেও রৌনক ভাইয়ের মুখের উপর তর্ক করার সাহস পেয়ে বসল। কথার জবাব দিতে পারলে স্বস্তি লাগতো। যেদিন উত্তর দিতে পারত না সেদিন বাসায় গিয়ে লুকিয়ে কাঁদত কুহু। সবচেয়ে অপছন্দের লোকটা কিনা আজ তার স্বামী। ভাবনার মাঝেই শারমিন বেগম আসলেন। এক প্লেট খাবার রেখে চলে গেলেন, অথচ তার মুখে আর আগের সেই হাসিটুকু নেই। মন থেকে বোধহয় কুহুকে পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারেনি তিনি। এত অমিলের মাঝে বিধাতা কেন এক করলেন তাদের? দেয়ালে ঝুলছে ঘড়ি, সময় রাত একটা। এখানে একটুও ভালো লাগছে না কুহুর। ইচ্ছে করছে এক দৌড়ে বাড়ি চলে যেতে। গায়ের ভারী সাজ নিয়ে হাঁপিয়ে উঠেছে। খাবারের দিকে দৃষ্টি পড়তেই তপ্ত শ্বাস ফেলল। ও খাবার গলা দিয়ে নামবে না। উঠে আয়নার সামনে এসে দাঁড়ালো। আসার সময় কান্না করার দরুন সাজ সব লেপ্টে গেছে। কি বিচ্ছিরি লাগছে দেখতে। এক এক করে গয়না খুলে নিল কুহু। গলার হার খুলতে গিয়ে আয়নায় কিয়ৎক্ষণ দৃষ্টি থমকে রইল। আজ সকাল অবধি ভেবেছিল এই সাজ রাতিমের জন্য। রৌনক ভাই তো ভাবনার ধারের কাছেও ছিল না, অথচ এখন সে রৌনক ভাইয়ের বউ হয়ে চলে এসেছে। আচমকা হাতের উপর কারো হাতের স্পর্শ পেতেই ভাবনা থেকে ছিটকে বেরিয়ে আসলো কুহু। তৎক্ষণাৎ আয়নায় খেয়াল করতেই দেখল রৌনক ঠিক তার পেছনে দাঁড়িয়ে আছে। কুহুর হাত সরিয়ে দিয়ে যত্ন নিয়ে গলার হার খুলে দিচ্ছে। কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল কুহু। কি বলবে বুঝতে পারল না। মনোযোগী রৌনক ভাইকে দেখল ফেলফেল দৃষ্টি নিয়ে। তবে ঘাড়ে রৌনক ভাইয়ের মৃদু স্পর্শ পেতেই আড়ষ্ট হয়ে গেল ক্রমেই। হার খসে মেঝেতে পড়ে গেল। তড়িঘড়ি করে তুলতে ব্যস্ত হলো কুহু।
শাড়ি পাল্টে নাও, হালকা লাগবে।
পুরুষালী স্বরটুকু শুনে চকিতে ফিরে তাকালো কুহু। এত ভালো ব্যবহার ঠিক তার হজম হচ্ছে না। রৌনক কয়েক পা এগিয়ে গেল কাবার্ডের কাছে। কুহু প্রশ্ন করল।
হুট করে আমাকে কেন বিয়ে করলেন রৌনক ভাই? যাকে পছন্দ নয় তাকে কি করে সারা জীবনের জন্য নিজের কাছে নিয়ে এলেন? দয়া করলেন আমাকে?
ব্যস্ত হাত থামিয়ে কুহুর দিকে তাকালো রৌনক। মাথামোটা মেয়েটা এরকম প্রশ্ন করবে ভাবতে পারেনি। একটা মানুষ যতই দয়াশীল হোক, নিজের জীবনের পরোয়া তার আছে। এত বড় একটা বিষয়কে কিনা কুহু দয়া ভাবছে? আশ্চর্য! দয়া করে কেউ বিয়ে করে না নিশ্চয়। চাপা এক রাগ নিয়ে কাবার থেকে টি শার্ট ট্রাউজার বের করল রৌনক। কুহুর দিকে তাকিয়ে বলল,
আমি অতি মহান একজন ব্যক্তি, সেজন্য বিশাল এই দয়া দেখিয়েছি নিজের জীবনের মায়া ত্যাগ করে। বাই the way, আমাকে বিয়ে করে আফসোস হচ্ছে নাকি তোমার? পোড়া কপালই মনে হচ্ছে নিজেকে।
কথায় থতমত খেল কুহু। জবাবটা ভালো লাগলো না তার। শক্ত গলায় বলল,
জীবনের মায়া ত্যাগ করে বিয়ে কেন করলেন? আপনার সাথে তো একদিনও সংসার করা সম্ভব হবে না, ঝগড়া করেই দিন পার হবে।
নির্বোধ মেয়ের কথা ধীরে ধীরে রাগ নিয়ন্ত্রণাধীন করে দিচ্ছে রৌনককে। পৃথিবীর সপ্তম আশ্চর্য প্রাণী মনে হয় কুহুকে। কথার কোনো রকম তোয়াক্কা না করে পাঞ্জাবির বোতাম খুলতে লাগলো রৌনক। লোমশ চৌড়া বক্ষস্থলে দৃষ্টি আটকাতেই সরিয়ে ফেলল কুহু। কোনো রকম আমতা আমতা করে বলল,
চেঞ্জ করার জন্য তো ওয়াশরুম আছেই, এখানে আপনি ব্যতীত অন্য কেউ আছেন, দেখছেন না?
কুহুর কথা শুনে দৃষ্টি তুলে তাকালো রৌনক। ওষ্ঠকোণে ধরা দিল তার দুষ্টু হাসি। জব্দ করার যখন দুর্দান্ত একটা সুযোগ এসেছে, এটাকে কোনো মতে হাতছাড়া করবে না সে। কুহুর সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়ালো, দৃষ্টি ফেলে বলল রৌনক।
আজকের দিনের কথা ভুলে গেলে তুমি? আমার সঙ্গে নাকি সংসার করা সম্ভব নয়। দেখি আজ থেকে চেষ্টা করো, সম্ভব হয় কিনা কিছু।
রৌনকের কথা শুনে তড়াৎ করে দৃষ্টি তুলে তাকালো কুহু। মনে হচ্ছে অদ্ভুত রকমের এক হাসি লেপ্টে আছে লোকটার চোখে মুখে। রৌনক ততক্ষণে কুহুর আরও অনেকটা কাছে চলে এসেছে। বার কয়েক চোখের পাতা ঝাপটে নিয়ে পেছনে গেল কুহু। চোখে মুখে ভয়ার্তের ছাপ। রৌনক এগোতে লাগলো। শুকনো ডুব গিলল কুহু। বিয়ে তো হয়েই গেছে, পরবর্তীতে কি হতে পারে সেটুকু তো মাথায় ছিল না। রৌনক ভাইয়ের মতিগতি খুব একটা ভালো ঠেকছে না। খাটের সঙ্গে ধাক্কা খেতেই তাল সামলাতে পারল না কুহু। রৌনক ধরতে গিয়ে পা পিছলে বিছানায় পড়ল কুহুকে নিয়ে। চোখ মুখ ভয়ানকভাবে খিচিয়ে নিল কুহু। আঁকড়ে ধরল রৌনকের পাঞ্জাবি। লম্বাটে গড়নের বলিষ্ঠ দেহখানা সম্পূর্ণ ভার পড়ল কুহুর গায়ে। শব্দ করে হেসে উঠল রৌনক। দ্রুত চোখ মেলে তাকালো কুহু। রৌনক ঝুঁকে আছে তার মুখের উপর। দুজনের নাকের দূরত্ব কেবল এক ইঞ্চি। শ্বাস প্রশ্বাস মিলেমিশে যাচ্ছে একত্রে।
চোখ বড় বড় হয়ে এলো কুহুর। খেয়াল হতেই দেখল তার এক হাত রৌনকের উন্মুক্ত বক্ষস্থলে। ফের শুকনো ঢোক গিলে নিয়ে বলল কুহু,
একদম কোনো অসভ্যতা করবেন না রৌনক ভাই, আমি কিন্তু তাহলে এখন চেঁচাবো।
আচমকা কুহুর মুখে এরূপ কথা শুনে হতবুদ্ধি হয়ে তাকিয়ে রইল রৌনক। একটা মানুষ এতটা নির্বোধ কথাবার্তা বল বলে কি করে? কুহুর চোখের দিকে গভীর দৃষ্টি রেখে বলল রৌনক।
শাড়ি পাল্টে নাও, হালকা লাগবে।
হুট করে আমাকে কেন বিয়ে করলেন রৌনক ভাই? যাকে পছন্দ নয় তাকে কি করে সারা জীবনের জন্য নিজের কাছে নিয়ে এলেন? দয়া করলেন আমাকে?
আমি অতি মহান একজন ব্যক্তি, সেজন্য বিশাল এই দয়া দেখিয়েছি নিজের জীবনের মায়া ত্যাগ করে। বাই the way, আমাকে বিয়ে করে আফসোস হচ্ছে নাকি তোমার? পোড়া কপালই মনে হচ্ছে নিজেকে।
চেঞ্জ করার জন্য তো ওয়াশরুম আছেই, এখানে আপনি ব্যতীত অন্য কেউ আছে, দেখছেন না? একদম কোনো অসভ্যতা করবেন না রৌনক ভাই, আমি কিন্তু তাহলে এখন চেঁচাবো।
হ্যাঁ চেঁচাও, দেখি তোমার গলায় কত জোর আছে। বাইরে যারা আছে সবাই নিশ্চিত হয়ে যাক এখানে তোমার বাসর সুসম্পন্ন হচ্ছে।
কুহুর টনক নড়ল। সম্মুখে থাকা পুরুষটি যে তার স্বামী কথাটা বেমালুম ভুলে গিয়েছিল। রৌনকের ঠোঁটকাটা জবাবে একরকম লজ্জায় পড়ে গেল কুহু। রৌনকের তখনও শীতল দৃষ্টি নিবদ্ধ কুহুর মুখায়বে। চোখ দুটো শান্ত দিঘির জলের মতো লাগছে। এতটা নমনীয় ভাব আগে খেয়াল করেনি কুহু। উত্তপ্ত প্রগাঢ় শ্বাস প্রশ্বাস ছুড়ে দিচ্ছে মুখশ্রী। চোখের মণি ঘুরিয়ে দেখে যাচ্ছিল কুহু। হঠাৎই বোধহয় খেয়াল হলো রৌনকের একখানা হাত তার শাড়ি গলিয়ে উন্মুক্ত কোমর ছুঁয়েছে। মুহূর্তে অস্বস্তিতে পায়ের তলা শিরশির করে উঠল। রৌনককে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চাইল কুহু। একটুখানিও হেলাতে পারল না শক্তপোক্ত শরীরটা। রৌনকের ওষ্ঠকোণে ধরা দিল ঈষৎ হাসি। কুহু চোখ মুখে রাগ টেনে বলল,
বিদ্যুতের খাম্বার মতো শরীরটা দয়া করে সরান, চাপা পড়ে মারা ছাড়া উপায় থাকবে না।
গায়ের ভার সম্পূর্ণ আলগা করে দিল রৌনক। ওভাবেই আটকে রাখল কুহুকে। মতিগতি কিছুই ঠাহর হচ্ছে না কুহুর। বিয়ে করে নিয়েছে বলে কি যা খুশি করবে নাকি? যে চোখে সর্বদা রাগের বাস, সেখানে তো হুট করে ভালোবাসার উদয় হতে পারে না। আচমকা রৌনকের খেয়াল হলো কুহুর এক কানের জিনিস এখনো খোলা হয়নি। ভ্রু কুঞ্চন করে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে খানিকটা ঝুঁকে খুলে দেওয়ার জন্য উদ্যত হল সে। অজানা ভয়ে কুহুর অন্তরাত্মা কেঁপে উঠল। দিকবেদিক শূন্য হয়ে রৌনকের লোমশ বক্ষস্থলে কামড় বসিয়ে দিল। মৃদু আর্তনাদ করে একপাশে সরে গেল রৌনক। এলোমেলো শাড়ি নিয়ে দ্রুত উঠে দাঁড়ালো কুহু। মনে হচ্ছে জোর বাঁচা বেঁচে গেছে। বুকের বাঁ পাশে হাত চেপে ধরে উঠে বসল রৌনক। চোখ মুখ শক্ত করে বলল।
এটা কি রকম অসভ্যতা? আমাকে নিষেধ করে এখন নিজেই অসভ্যতা শুরু করেছো। একটা হ্যান্ডসাম হট ছেলেকে একা রুমে পেয়ে যা খুশি তো করতে পারো না তুমি।
রৌনকের কথাই যেন মাথায় বাজ পড়ল কুহুর। নিজের অপরাধ অন্যের ঘাড়ে চাপাতে ভালোই জানে। নাকের পাটা ফুলিয়ে বলল কুহু।
একটু আগে কি করতে গিয়েছিলেন আপনি? অসভ্য পুরুষ, এখন আমাকে ফুলের মতো চরিত্রে দাগ লাগাচ্ছে।
উঠে দাঁড়িয়ে কুহুর দিকে তীক্ষ্ণ দৃষ্টি ফেলল রৌনক। তপ্ত শ্বাস ফেলে বলল।
হ্যাঁ, তোমার ফুলের মতো পবিত্র চরিত্র সম্পর্কে জানা আছে আমার। হ্যান্ডসাম হট ড্যাশিং ছেলে দেখলে তো চোখ দুটো সামলাতে পারো না, একেবারে কামড়ে খেয়ে ফেলতে চাইছো। দেখো কি অবস্থা করেছো। এখন যদি পাল্টা আমি শোধবোধ নেই তখন কি হবে ভেবেছো?
রৌনকের কথায় থতমত খেল কুহু। সেদিন কোন কুলক্ষণে যে রৌনকের সামনে আশফিককে ওসব বলেছিল তাও কুহু কি জানতো নাকি? বদমায়েশটা পেছনে দাঁড়িয়েছিল, কোনো রকম তুতলে বলল।
পাল্টা শোধবোধ নেবেন মানে? আর আপনি নিজেকে কোন দিক দিয়ে হট হ্যান্ডসাম মনে করেন? বয়ে গেছে আপনার দিকে তাকাতে।
কুহুর কথা শুনে কাল বিলম্ব করল না রৌনক। একটানে গা থেকে পাঞ্জাবি খুলে নিল। আশ্চর্য হয়ে গেল কুহু। তৎক্ষণাৎ চোখ ডেকে নিল দুহাতে।
ভালো করে তাকিয়ে দেখো নির্বোধ মেয়ে, তোমার হাজবেন্ডও কিন্তু হ্যান্ডসাম হট ড্যাশিং।
ভরাট পুরুষালী কণ্ঠস্বর শুনে কান ঝাঁঝা করে উঠল কুহুর। ঘুরে ওয়াশরুমের দিকে যেতে যেতে বলল সে।
নির্লজ্জ পুরুষ।
খানিক শব্দ করে হাসল রৌনক, স্বগোক্তি করল।
পৃথিবীর সমস্ত বিবাহিত পুরুষ তার স্ত্রীর কাছেই নির্লজ্জ, অসভ্য হয়, নির্বোধ মেয়ে।
ঘড়িতে সকাল আটটা। সকালের খাবার তৈরিতে ব্যস্ত শারমিন বেগম। খানিকক্ষণ বাদেই রাশেদ জামাল বের হবেন। অন্য দিনের তুলনায় আজকে স্ত্রীর মেজাজ খুব একটা ভালো না। কাল থেকেই লক্ষ্য করছেন তিনি। কুহুদের বাড়ি থেকে ফেরার পর ভালো করে কথা অবধি বলেনি। টেবিলের উপর চায়ের কাপ রাখলেন শারমিন বেগম। প্রতিদিন খুব যত্ন নিয়েই স্বামীর হাতে তুলে দেয়। চোখ থেকে চশমা খুলে নিয়ে চায়ের কাপ হাতে তুলে নিলেন রাশেদ জামাল। তপ্ত শ্বাস ফেলে গম্ভীর স্বরে স্ত্রীকে ডাকলেন। প্রথমে না শোনার ভান করলেও দু তিনটা ডাকার ডাকের পর সাড়া দিলেন শারমিন বেগম।
স্বামীর সামনে এসে দাঁড়ালেন, দৃষ্টি নিচু, ব্যস্ত স্বরে জানালেন জরুরি কাজ আছে তার। চায়ে চুমুক রেখে বললেন রাশেদ জামাল।
এইসব অযথা রাগের কোনো মানে হয় না শারমিন। ছেলে তো ইচ্ছে করে যেচে বিয়ে করেনি। রনক যখন প্রথমে কুহুর কথা বলেছিল আমি নিষেধ করেছিলাম, তখন কিন্তু সে বলেছে ঠিক আছে বাবা, যেটা তোমার ইচ্ছে। এখন আমি দেখলাম পরিস্থিতি সত্যি খারাপের পর্যায়ে। লোকে মেয়েটাকে নিয়ে কত রকম কথা বলছে। এত সব আয়োজন করে বিয়েটা না হলে তার পরিবারের খুব খারাপ লাগবে। হয়তো এই ধাক্কাটা কুহু কোনোদিন সামলাতে পারবে না। ছেলেকে বিয়ে করানোর সিদ্ধান্ত যখন নিয়েছি তখন ভাবলাম কুহুকে বিয়ে করালে সমস্যা কোথায়? ছোট থেকে চিনি মেয়েটাকে, খুব ভদ্র স্বভাবের। এটাও জানি তোমার খুব ইচ্ছে ছিল নিজে পছন্দ করে পুত্রবধূ আনবে। ছেলে তো আর প্রেম করে নিজের ইচ্ছেতে বিয়ে করেনি, আমি বলেছি বলেই বিয়ে করেছে। মন খারাপ করো না, মানিয়ে নাও সব।
বিয়ে ভাঙার দায় আমার ছেলে কেন নেবে? সব জায়গায় মহান সাজা মানায় না। রৌনকের বিয়ে নিয়ে কত কিছু ভেবে রেখেছিলাম। কুহুকে আমি অপছন্দ করি এমন নয়, রিশার মতো দেখি, কিন্তু আমার রৌনকের বউ হিসেবে পছন্দ নয়।
ব্যাপারটা মহান সাজার বিষয় না শারমিন। সে মুহূর্তে আমার যেটা সঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। রনকের অনিচ্ছায় হয়নি বিয়েটা, নয়তো তোমার ছেলে প্রথমেই কুহুর কথা বলতো না। আমরা কি কখনো ভেবেছিলাম কুহু এই বাড়ির বউ হবে? এরকম মন খারাপ করে থাকলে মনোমালিন্য হবে।
স্বামীর কথার পাল্টা জবাব দিতে পারলেন না শারমিন বেগম। মনকে কিছুতেই বোঝাতে পারছেন না, সরাসরি ছেলেকেও দোষারোপ করতে পারবেন না।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।